আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 3 ইঞ্চি হিলের boot collection, new collection, unique product, China product. এগুলো নেরো শেপের মধ্যে 3 ইঞ্চি হিলের মধ্যে box collection, ladies boot box হিলের কালেকশন, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান তারা সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালার দুইটা, মডেলও দুইটা, দুইটা কালার, মডেলও দুইটা। তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর প্রাইস আগে ছিল 2500 টাকা, বর্তমানে এগুলোর প্রাইস হচ্ছে 2200 টাকা। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। নেরো শেপগুলো, ইউনিক প্রোডাক্টগুলো, এটা কালার আছে, কালারটা দেখাবো। এটার একটা কালার, এই যে এই কালারটা অনেক সুন্দর এবং কি ইউনিক। আরেকটা মডেল আছে, ওই মডেলটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার এই মুহূর্তে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। শেপগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, শেপগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সাইড দিয়ে চেইন আছে। আর এগুলো বক্স হিলের মধ্যে 3 ইঞ্চি হিল। প্রাইস আগে ছিল 2500, বর্তমানে 2200। আগে ছিল 2500, বর্তমানে 2200। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও কিন্তু টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। এই ডিজাইনটাও কিন্তু ইউনিক এবং কি ডিফারেন্স। নেরো শেপ, বক্স হিলের মধ্যে চেইনওয়ালা, সাইডে চেইন হবে। তো এই শেপগুলো যারা পছন্দ করেন, যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো আমরা সবসময় ব্যতিক্রম কিছু পণ্য দিয়ে দিয়ে থাকি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেওয়ার জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি। এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু ইউনিক পণ্য, ব্যতিক্রম কিছু ইউনিক পণ্য। এর একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। বক্স হিলের মধ্যে সাইজ হচ্ছে 36 থেকে 41 পর্যন্ত সাইজ, 36 থেকে 41 পর্যন্ত সাইজ। এগুলো কিন্তু আগে 40 পর্যন্ত সাইজ ছিল এবং কি প্রাইস ছিল 2500। এখন 36 থেকে 41 পর্যন্ত সাইজ, প্রাইস হচ্ছে 2200, মাত্র 2200 টাকা। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।